হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি কসমেটিক ব্লগ এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি একটি নতুন প্রোডাক্ট নিয়ে রিভিউ করব। এটা হচ্ছে square company Maya all natural hair oil. এই তেলটি ব্যবহার করার উপকারিতা হচ্ছে এটা চুল পড়া বন্ধ করে, চুল গজাতে সাহায্য করে। এটা একটি হার্বাল প্রোডাক্ট। এটা ইউজ করার সময় খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। তেলটি যে যে উপাদান দ্বারা তৈরি হচ্ছে সব এখানে দেওয়া আছে। আর অবশ্যই কেনার সময় অরিজিনাল কিনা ডুপ্লিকেট কিউআর কোডটা সার্চ দিয়ে দেখবেন। তেলটির পরিমাণ থাকবে। এই তেলটি আমার ছোটো বোনকে ব্যবহার করার জন্য দিয়েছিলাম, ওর খুব চুল পড়তো। তারপরে আমি আমার দোকান থেকে তেলটি ওকে দিয়েছিলাম, স্কোয়ার কোম্পানি বলে আমি দিয়েছিলাম। তেলটি ব্যবহার করে ও খুব উপকৃত হয়েছে। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তেলটির পরিমাণ থাকবে 100 মিলি। আর এটা রেটটা দেওয়া আছে এই জায়গায় 210 টাকা প্রাইস। ধন্যবাদ সবাইকে। আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। এরকম নতুন নতুন প্রোডাক্টের রিভিউ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।